আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকে TAHUS recipe থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেরা পিঠা। এটা হচ্ছে আমরা গ্রাম বাংলায় প্রচুর খেয়ে থাকি। তো এইটা হচ্ছে আরও কিভাবে মজাদার করে খাওয়া যায় সেটা নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরেকটি সুন্দর করে ভিডিও নিয়ে। তো যাই হোক, এই মেরা পিঠা হচ্ছে আমাদের বাসায় আগেই বানানো ছিল কয়েকদিন, সেটা হচ্ছে আমরা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খাই। তো এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে মেরা পিঠা কীভাবে বানানো হয় তার রেসিপি নিয়েও চলে আসব। তো যাই হোক, যেই কথা বলতেছিলাম, আমরা হচ্ছে মেরা পিঠা হচ্ছে যখন বানাই একটু বেশি করেই বানাই, বানিয়ে হচ্ছে ফ্রিজে মোটামুটি নর্মাল ফ্রিজে এক সপ্তাহের উপরে রাখা যায় এটা। আর রাখা গেলে হচ্ছে সেটা হচ্ছে আমরা প্রতিদিন সন্ধ্যায় নাস্তা হিসাবে এটা আরেকটু মজা করে তারপরে খাই, যেটাকে বলা হয় mera pitha vaja। এই ভাজাটা কিন্তু একদমই সোজা, কিন্তু সোজা হলেও আমরা অনেকেই জানি না এটা কিভাবে করতে হয়। যেমন হচ্ছে আমরা ফ্রিজ থেকে এই মেরা পিঠাগুলা নামিয়ে আমরা সুন্দর করে স্লাইস করে কেটে নিব। এই যে দেখতেছেন ভিডিওর মধ্যে আমি কাটাটা আর দেখালাম না, ওইটা আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখেন আমি কি সুন্দর করে পাতলা পাতলা করে একদম স্লাইস করে কেটেছি। আর এই পিঠাটা কিন্তু যখন ফ্রিজে আমাদের 2-3 দিন ছিল একটু শক্তই ছিল। তো যাই হোক, তারপর হচ্ছে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিব, যতটুক মতো তেল লাগে আর কি, পরিমাণ মতো। তারপরে আমি এখানে মোটামুটি বেশ 2-3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিব, যাতে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আর প্রথমে যদি আমরা লবণটা ব্যবহার করি তাহলে সেই পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়। তো এই তো দেখেন একটু আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করব পেঁয়াজটা যাতে নিচ দিয়ে না লেগে যায়। আর এখানে আমি খুবই অল্প তেল ব্যবহার করেছি যাতে পিঠার গায়ে বেশি তৈলাক্ত ভাবটা না থাকে। ওইটা যদি তৈলাক্ত ভাবটা থাকে তাহলে কিন্তু পিঠাটা খেতে একদমই মজা লাগবে না। তো যাই হোক, এই তো দেখেন আমার পেঁয়াজটা হচ্ছে একটু লাল লাল হয়ে আসছে বা একটু নরম হয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিব বিলাতি ধনেপাতা, যেটা হচ্ছে আমাদের ছাদ বাগানে ছিল। আর সব সময় আমরা ছাদ বাগানে বিলাতি ধনেপাতাটা থাকে, আর আমরা এটাই হচ্ছে সব তরকারি বা সব কিছুতে ব্যবহার করে থাকি। তারপর এখানে আমরা স্বাদ মতো মরিচ দিয়ে দিব, যতটুকু যে যতটুকু জাল পছন্দ করি, খেতে পছন্দ করি। তো এই তো আমি এখানে আমাদের গাছের মরিচই ব্যবহার করেছি, সেটাও হচ্ছে আমাদের ছাদ বাগানের কাঁচা মরিচ।
তো তারপর হচ্ছে আমি এইটা একটু নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে আমরা পিঠাটা দিয়ে দিব। এই যে দেখেন ভিডিওতে অলরেডি আমি পিঠাটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভালো করে আমার গ্যাসের চুলাটা মিডিয়াম সাইজে রেখে আমি এটা সুন্দর করে একদম অনেকক্ষণ 5 থেকে 7 মিনিট একদম গরম করে আর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যাতে পিঠাটা একদম নরম হয়ে যায়। যেহেতু আমরা ফ্রিজে এই পিঠাটা 2-3 দিনের মতো ছিল, তাতে করে হচ্ছে পিঠাটা অনেক বেশ শক্ত হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে পুরাটা নরম করতে হবে একদম ভাজতে ভাজতে, না হলে কিন্তু খেতে একটু মজা লাগবে না। তো এই তো দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর পুরা পিঠার গায়ে হচ্ছে সব সুন্দর যে পেঁয়াজ বা মরিচ যেগুলা দিয়েছি সবগুলা সুন্দর মিশিয়ে নিচ্ছি। তো এইভাবেই হচ্ছে আমার 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। তারপর হচ্ছে আমাদের পিঠাটা এক পর্যায়ে হয়ে যাবে। তো এইখানে হচ্ছে আমি বারবারই একটু নাড়াচাড়া করতেছিলাম যাতে নিচ দিয়ে না লেগে যায়, কারণ নিচ দিয়ে লেগে গেলে কিন্তু একটু পোড়া পোড়া গন্ধ করবে, দেন হচ্ছে খেতে একটুও ভালো লাগবে না। তাই আমি বারবার হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করতেছি। তারপর এক পর্যায়ে আমি হচ্ছে একটু চেক করে নিচ্ছিলাম যে শক্ত এখনও রয়েছে নাকি নরম হয়েছে। তো একটু মুখে দিয়েও চেক করতে পারেন বা হাত দিয়েও চেক করতে পারেন, যে যেভাবে পছন্দ করেন সেভাবেই। তো আমি হচ্ছে দেখলাম যে না, আরেকটু নরম করতে হবে, শক্ত আছে, সেজন্য হচ্ছে আমি আরও একটু ভালো করে রান্না করে নিচ্ছি একটু সময় নিয়ে। তো এদিকে হচ্ছে আমি একটু মাঝারি আছে রেখেছি চুলার গ্যাসটা, যাতে না পুড়ে যায় নিচ দিয়ে। আর তেল যেহেতু খুবই অল্প ব্যবহার করেছি সেই জন্য বারবার হচ্ছে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা হচ্ছে সব কিছুতেই একটু তেলটা কম ব্যবহার করি, সেটা আমি আগেও আরও ভিডিওতে বলেছি। তো যাই হোক, এই যে আমি আবারও চেক করে নিচ্ছি। তারপর হচ্ছে আমার কাছে মনে হলো যে হয়ে গিয়েছে একদম পারফেক্ট। দেখেন পিঠার চেহারাটা কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। এটা হচ্ছে ঝাল ঝাল যারা স্পাইসি পছন্দ করে তারা একটু ঝাল বেশি করে দিয়ে যদি এরকম করে পিঠাটা খায় তাহলে সেই মজা লাগে। আজকে ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক কমেন্ট করে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।